রাহুলের ন্যায় যাত্রায় সিপিআইএম কে আমন্ত্রণ, মোহাম্মদ সেলিমকে ফোনে আমন্ত্রণ হাত শিবিরের। পুরো বিষয়ে জানবো, মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। মৌমিতা, কংগ্রেস আমন্ত্রণ জানিয়েছে সিপিআইএম কে, সেক্ষেত্রে সিপিআইএম এর উত্তর কি বা অবস্থান কি, কি জানা যাচ্ছে সূত্র মারফত?
দেখো, কিছুক্ষণ আগে এআইসিসির তরফ থেকে মোহাম্মদ সেলিমের কাছে ফোন এসেছিল। এআইসিসি নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্বের তরফ থেকে মোহাম্মদ সেলিমকে আমন্ত্রণ জানানো হয়েছে। ছাব্বিশ তারিখ থেকে যে ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গে এসে পৌঁছাচ্ছে, ছাব্বিশ এবং সাতাশ তারিখ যদিও তাদের রেস্ট ডে হিসাবে শিডিউলে লেখা রয়েছে, সেক্ষেত্রে আঠাশ তারিখ থেকে সিপিআইএম এর তরফ থেকে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এবং এ রাজ্যের তরফ থেকে প্রদীপ ভট্টাচার্য তিনিও ফোন করেছিলেন মোহাম্মদ সেলিমকে, আমরা সূত্র মারফত জানতে পারছি। সেক্ষেত্রে সিপিআইএম যেটা সিদ্ধান্ত নিয়েছে, সর্বভারতীয় স্তরে বা রাজ্যের ক্ষেত্রেও তৃণমূলের সঙ্গে যদি কোনো রকম কোনো গঠবন্ধন, কোনো রকম কোনো আপোষ না হয়, তবে সেক্ষেত্রে সিপিআইএম কংগ্রেসের এই ভারত জোড়ো ন্যায়যাত্রাতে তাদের প্রতিনিধি পাঠাবে। এবং এক্ষেত্রে যেহেতু মোহাম্মদ সেলিম সেই সময় ত্রিবান্দ্রমে দলীয় একটি নির্দিষ্ট কর্মসূচি আগে থেকেই থাকায় তিনি সেখানে উপস্থিত থাকবেন, তাই তিনি উপস্থিত থাকতে না পারলেও ভারত জোড়ো ন্যায়যাত্রাতে সেক্ষেত্রে সিপিআইএম এর অন্য নেতৃত্বকে এবং অবশ্যই জেলার নেতৃত্বকে, কারণ যেহেতু জলপাইগুড়িতে আঠাশ তারিখে পৌঁছাচ্ছে, জেলার নেতৃত্বকেও ইতিমধ্যে বার্তা দেওয়ার কাজ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। অফিসিয়ালি এখনো পর্যন্ত আলিমুদ্দিনের তরফ থেকে জানানো হয়নি, তবে সেক্ষেত্রে যেহেতু ফোন ইতিমধ্যে এসেছে, মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা হয়েছে এআইসিসি নেতৃত্বের, এবং তারা জানিয়েছেন যে তৃণমূলের সঙ্গে তৃণমূলের কোনো প্রতিনিধি সেক্ষেত্রে সেই ন্যায়যাত্রায় উপস্থিত থাকেন, তবে সিপিআইএম প্রতিনিধি পাঠাবে না। কিন্তু তাদের উপস্থিতি যদি না থাকে, অর্থাৎ তৃণমূল যদি উপস্থিত না থাকে, তবে সিপিআইএম তাদের নেতৃত্বকে পাঠাবেন ভারত জোড়ো ন্যায়যাত্রাতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।